3 ঘন্টা ব্যাকআপ দেয়, 3 ঘন্টা, মাত্র 70 টাকা এসিডিসি বাল্ব।
বিদ্যুৎ ছাড়া
যদি আপনার মেধা থাকে, বল থাকে, আসলে ব্যবসা করতে এত পুঁজি লাগে না। যেটা এলাকা থেকে আপনি 1 লক্ষ টাকা কিনবেন, এটা কিনতে 60,000 টাকা কিনতে পারবেন। 3 টাকা পিস সুপার গুলো কিনবেন, রেট দেওয়া আছে 25 টাকা। নো, 25 টাকা বেচবেন না, 15 টাকা বেচবেন, কাস্টমার ধরবেন। 100-র উপরে শুধু মাল্টিপ্লাগ আছে, 100 মডেলের উপরে।
100-র উপরে মাল্টিপ্লাগ।
বেকার আছেন বা নতুন ব্যবসা করবেন, আপনারা আমাদের কাছে আসেন।
হ্যাঁ
এটা হচ্ছে একটা ইলেকট্রিক ব্যবসা শিখানোর ভার্সিটি। এই তামার দাম, স্বর্ণের দাম, এই ডলারের দাম, তিনটা জিনিসের দাম আমার এই দেশে কোনোদিন কমছে। এটা হচ্ছে একটা তারের ব্যবসা, ইলেকট্রিক তারের ব্যবসা। না পচবো না গলবো। 30-35টা আইটেম তার নিয়ে যদি আপনার এলাকায় 10 কয়েল তার বেচতে পারেন, এক কয়েল তারে যদি 100 টাকা 150 টাকা লাভ করেন, তাও 1500-2000 টাকা লাভ থাকে।
হ্যাঁ,
আমার ব্র্যান্ডটা হচ্ছে এআরবি, এটা আমার নিজস্ব কোম্পানি, নিজস্ব কোম্পানি। এই শরীরের রক্ত থাকতে আমরা কারো লগে প্রতারণা করবো না, কাউরে আমার মাল 2 নাম্বারই করতে দিব না। নিজস্ব একটা ব্র্যান্ড তৈরি করছি, আপনাদের সবারে নিয়ে এটারে নিয়ে আগাইছি। আসলে আমাদের কিন্তু এআরবির সকল প্রকার প্রোডাক্ট আছে।
ব্যাকলাটের রাজ্যে দেখেন এখানে কি চান আপনারা, সুইচ সকেট যা চান মাল্টিপ্লাগ থেকে শুরু করে সব আইটেম কিন্তু এই দোকানে রয়েছে।
আমার মতো কিন্তু এক কোম্পানির মাল নাই ভাই, পাঁচ মিশালি, সবার পাঁচ মিশালি।
না পাঁচ মিশালি
এই প্যান্ডেল হোল্ডারটা আমার এআরবির, আপনার কিনা হচ্ছে অনলি 10 টাকা। আপনি বলেন এই হোল্ডারটা খুচরা 20 টাকার নিচে গিয়ে বিক্রি করে।
না,
আমার 3 কোয়ালিটি আপনার এখানে ক্যাপাসিটার আছে, মাত্র 30 টাকা থেকে শুরু।
ক্যাপাসিটার
40টা মডেলের এআরবির গ্যাং সুইচ আছে, 5 বছর 10 বছরের গ্যারান্টি করা, গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
40 হ্যাঁ
আজকে এমন একটা ভিডিও নিয়ে আসলাম, আপনারা কে চান না, যারা ইলেকট্রিকের ব্যবসা করতে চান বা যে কোনো নতুন ব্যবসা করতে চান, কে চান না ভালো একটা কোম্পানির সন্ধান? সবাই ভালো একটা কোম্পানির সন্ধান চান ব্যবসা করার জন্য।
অবশ্যই।
যে আমি আমার জীবনে প্রথম ব্যবসা শুরু করতেছি, এই ব্যবসায় আমি যাতে লস না খাই। যারা আমরা নতুন ব্যবসা শুরু করি সবচেয়ে বেশি টেনশন করি এটা, ভাই আমি এতটুকু কালে কাজে আইছি, আমিও যখন ব্যবসা শুরু করছি অল্প টাকা পুঁজি দিয়া আমিও চিন্তা করছি, এটা শিখার বড় চিন্তা করছি আমি পারুম তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আল্লাহ পাক ওই যে মানে বল থাকলে আর যদি আপনার মেধা থাকে, বল থাকে, আসলে ব্যবসা করতে এত পুঁজি লাগে না।
তাই
অল্প টাকা পুঁজিটা ব্যবসা করা যায়। বাংলাদেশে কিছু ব্যবসা আছে সম্ভব, পুঁজিটা ব্যবসা করা যায়।
সম্ভব।
আপনারা আমি একটা কথা বলে শোনেন, সবাই একটা কোম্পানি চান। হ্যাঁ, এই ভিডিওটা যারা দেখবেন দয়া করে সবাই ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন।
হ্যাঁ, ভালো কোম্পানি।
হয়তো আপনার এই একটা শেয়ার আরো 50 জনের উপকার হইতে পারে। জাস্ট একটা শেয়ারে আপনি শেয়ার দিলেন, আপনার বন্ধু বান্ধব ভাই ব্রাদার বা যারা আপনার লগে অ্যাড আছে, সব অনেক আছে ব্যবসা করতে চায় দেশে বিদেশে, দেখা যায় অনেকে বেকার আছে, আপনার এই শেয়ারটা তার উপকার হইতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এজন্য বললাম যে আমরা আপনারা অনেক লাইভ দেখেন, অনেক ভিডিও দেখেন, হয়তো ওই ভিডিওগুলোর থেকে ভিডিওটা একটু আলাদা। কারণ আমি যে আজকে ব্যবসাটা নিয়ে আইছি, এই ব্যবসাটা একটা রিস্ক মুক্ত ব্যবসা, জেনুইন রিস্ক মুক্ত ব্যবসা।
আচ্ছা,
কি জন্য আমি একটা ব্যবসা নিয়ে এসেছি, এটা হচ্ছে ইলেকট্রিকের ব্যবসা।
হ্যাঁ
ইলেকট্রিকের ভিতরে দুইটা পার্ট, একটা হচ্ছে আপনার কেবল, একটা হচ্ছে সুইচ সকেটের আইটেম।
আচ্ছা,
আজকে আমি এখানে আমার যে শোরুমটা দাঁড়ায় আছি, আমার মোট 4টা শোরুম। হ্যাঁ, আমি পর্যায়ক্রমে ভিডিওগুলোর ভিতরে আমার সব শোরুমগুলো দেখাই দিব। আমার ব্র্যান্ডটা হচ্ছে এআরবি, এটা আমার নিজস্ব কোম্পানি। এই জন্যই বলছি যে আপনারা কে চান না ভালো একটা কোম্পানির সন্ধান, কারণ এক কোম্পানির সাথে ব্যবসা করলে ব্যবসায় কোনো রিস্ক নাই।
হ্যাঁ,
12 জায়গায় ব্যবসা করলে প্রবলেম, একজন ঠকাইব একজন জিতাইব।
যেতে।
আর আমার মতো যারা কোম্পানি, নিজস্ব কোম্পানি, এই শরীরের রক্ত থাকতে আমরা কারো লগে প্রতারণা করবো না, কাউরে আমার মাল 2 নাম্বারই করতে দিব না, কাউরে কোনোদিন মানে আমরা ব্যবসায় লস না লাভেরটা দেখাবো।
আচ্ছা আচ্ছা,
তাহলে এই যে আমি যে কথাগুলো বললাম, আসলে আমরা অনলাইনে অনেক ভিডিও দেখি, সব ভিডিও থেকে ভিডিওটা একটু আলাদা, ভিডিওটা দেখেন, কারণ আমরা এখানে 2 নাম্বার 6 নাম্বার 9 নাম্বারে কোনো জিনিস নিয়ে আসি নাই, কারণ আমরা কেবলের একটা অ্যাপ নিয়ে আসছি।
হ্যাঁ,
এই যে আপনি যে টাকাগুলা নিয়ে হাতে দাঁড়া রয়েছি, এটা কি বোঝানোর লেগে জানেন?
এটা তো ডলার দেখতেছি, ডলার কারণ কি?
এটা হচ্ছে ডলার। আমরা অনেক প্রবাসী বাইরে আছি, যারা বিদেশে আছি বা যারা বাংলাদেশ থেকে বিদেশে যাইতে চাইতেছি, অনেকে যাইতে পারতেছেন না, অনেক বেকার বাইরে আছি। আমি আপনাদের উদ্দেশ্যে বলি যে বাংলাদেশে বইও না, এই বাংলাটাকে ইনভেস্ট করে ডলার কামান যায়।
এটা সম্ভব?
আমরা কামাইছি ইনশাল্লাহ, তাও 2 নাম্বারই করে না, সৎভাবে।
এটা সম্ভব? এটা কিভাবে সম্ভব একটু বলে দাও তো।
এই যে এটাই বুঝাই দিতেছি সৎভাবে, ভিডিওটা আপনারা পুরোটা দেখেন, শেয়ার দিয়ে রাখেন, সৎভাবে কামাইছি ইনশাল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ, কারণ আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, যারা আমার পুরান কাস্টমার, আপনারা কিন্তু আমার কথাগুলো শুনতেছেন, সবাই বুঝতে আছেন আমি কি কি বলতেছি।
হ্যাঁ,
কারণ ওই যে বললাম এতটুকু কালে কাজে আইছি, এতটুকু থেকে আল্লাহ এত দূর আনছে, এখন অনেক কিছু করছি। দেখেন আমরা কোনো অন্য অন্য কোম্পানির ব্র্যান্ড নিয়ে কাজ করি নাই, আমরা নিজস্ব একটা ব্র্যান্ড তৈরি করছি।
আচ্ছা,
কি জন্য?
হ্যাঁ,
আপনাদের সবারে নিয়ে এটারে নিয়ে আগাইছি, মানে এটারে একটা জায়গা নিয়ে দাঁড় করানোর লেগা।
আচ্ছা আচ্ছা, হুম,
আপনি আমার মতো চেষ্টা করেন, আমিও কিন্তু এই বাংলাটাকে ইনভেস্ট করে এখন ডলার কামাইছি হিসাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, মানে এটা আমি বুঝাই দিই। দেখেন আপনি একটা ব্যবসার ভিতরে যে কোনো একটা ব্যবসায় গেলেন, ওই ব্যবসায় যাওয়ার পরে আপনি 10 লাখ টাকা 5 লাখ টাকা, বর্তমান বাংলাদেশের যে অবস্থা, 5 লাখ 10 লাখ টাকা ইনভেস্ট করে মাসে 20,000 50,000 টাকা কামাইতে দেখবেন, তা 2 নাম্বারই করে কামাইতে পারবেন না।
হ্যাঁ
কিন্তু আমি যে ব্যবসাটা নিয়ে আইছি, এটা হচ্ছে একটা তারের ব্যবসা, ইলেকট্রিক তারের ব্যবসা।
হ্যাঁ,
না পচবো না গলবো। আপনাদের যারা ভিডিওটা দেখতেছেন, আমি আপনাদেরকে বলি শুনেন, আপনার জীবনে শুনছেন আপনার এই ডলারের দাম, এটা কি জানেন?
কিটা?
এটা তার বলবেন না, এটা তামা বলবেন।
তামা।
হ্যাঁ, তামা। এই তামার দাম, যেটা আমরা স্বর্ণ ব্যবহার করি, স্বর্ণের দাম, এই তিনটা জিনিসের দাম আমার এই দেশে কোনোদিন কমছে?
আচ্ছা, না,
এই তামা ছিল 350 টাকা 300 টাকা কেজি, সেই তামা এখন 1600 টাকা কেজি।
হ্যাঁ, 1600 টাকা বাড়তে থাকে।
স্বর্ণের ভরিটা কই ছিল কই গেছে, এই ডলার কয় টাকা ছিল কয় টাকায় গেছে দেখেন।
হ্যাঁ,
তাইলে এই তামা, ডলার, স্বর্ণ, এই তিনটা জিনিস এক সুতায় গাঁথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এই ডলার যেমন লস নাই, স্বর্ণ কিনলে লস নাই, সেম ভাই তামা কিনলে লস নাই, এটা কোনো লস নাই।
লস নাই, মানে ফালা লাখ লাভ
ফালে রাখলো লাভ। আপনি 1 লক্ষ টাকার মাল নিছেন, এটা যারা তারের ব্যবসা করেন সবাই জানেন, বা যারা নতুন একটু আইডিয়া আছে, 1 লক্ষ টাকা তার নিছেন, 1 বছর পরে 6 মাস পরে তারটা দেখবেন 1 লক্ষ টাকা তারটা 1,20,000 টাকা হইব, গ্যারান্টি।
হ্যাঁ, লিখিত গ্যারান্টি, এটা চ্যালেঞ্জ।
অটোমেটিকলি না?
হ্যাঁ, অতএব এই যে কথাটা বললাম যে আপনারা টাকা ইনভেস্ট করে, বাংলা টাকা ইনভেস্ট করে ডলার কিভাবে কামাইবেন, হ্যাঁ, অনেকে আছেন ওই যে বিদেশ যেতে চান, হ্যাঁ, দেখা যায় যেতে পারতেছেন না, একটু চেষ্টা করেন না ভাই।
আচ্ছা আচ্ছা, এটা প্রমাণ না? হ্যাঁ
বাংলাদেশে আমরা একটা সময় ওই আপনার মালয়েশিয়া, দুবাই তো কাজ করতে যাওয়ার চিন্তা ভাবনা করছি, এখন তো ইনশাল্লাহ দেখেন আল্লাহর রহমত আমি সব ওই এই ধরনের দেশ আমি ঘুরি কিভাবে, কারণ আমরা চেষ্টা করছি, চেষ্টা করে সফল হয়েছি, সৎভাবে সফল হয়েছি।
হ্যাঁ, আচ্ছা,
তাহলে আমার কথা হচ্ছে আপনারা অল্প টাকা পুঁজি নিয়ে তার ব্যবসাটা শুরু করেন।
আপনার কাছে কি কি তার আছে?
আমার এখানে 138টা সাইজের তার আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমার একটা শোরুম।
138টা সাইজের। এখন আমি এই তারের ব্যবসা কয় লাখ টাকা লাগবো ব্যবসা করতে হবে বলেন?
এটা আপনার বেশি টাকা লাগে না, আপনি 30,000 টাকা ইনভেস্ট করেন, অনলি 30,000 টাকা ইনভেস্ট করেন।
30,000 টাকা তো সম্ভব?
30,000 টাকা ইনভেস্ট করলে আপনি 2 বস্তা মাল পাইবেন। 2 বস্তার ভিতরে আপনার প্রায় 30-35টা আইটেম থাকে।
আচ্ছা, হ্যাঁ
আপনি সারাদিনে এই 30-35টা আইটেম তার নিয়ে যদি আপনার এলাকায় ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে আপনি মাল সারাদিন যদি ঘুরা 10 কয়েল তার বেচতে পারেন, এক কয়েল তারে যদি 100 টাকা 150 টাকা লাভ করেন, তাও 1500-2000 টাকা লাভ থাকে।
হ্যাঁ, তাহলে পার ডে 2000 মাসে 60,000।
তাহলে আমি কি বুঝাইছি যে এই ব্যবসাটা খাটতে হইব, শ্রম দিতে হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যে টাকা পুঁজি ইনভেস্ট করবো তার ডাবল লাভ করা সম্ভব।
কারণ আমি বলি এটা কম্পিউটার নিয়ে বয়া বয়া টিপনের কাজ না, আমরা সকাল থেকে রাত পর্যন্ত খাটি, এটা খাটতে হইবে ব্যবসা।
আচ্ছা,
খাটতে পারলে আপনি কাঁচা টাকা ইনকাম করতে পারবেন, চ্যালেঞ্জ।
আরেকটা ব্যাপার হচ্ছে, এটা তো যারা ব্যবসায়ী করবে তারা নেবে, অনেকে তো বাসা বাড়ির জন্য নিজের বিল্ডিং এর জন্য নেবে।
এই যে এই মেসেজটা আমি দেই, যারা বাসা বাড়ির কাজ করবেন, আপনারা ব্র্যান্ডের মাল কিনলে ব্র্যান্ডের ভিতরে আপনি 9 নাম্বার 6 নাম্বারই হয়।
হ্যাঁ,
আমাদের মতো যারা নিজস্ব কোম্পানি, আমাদের মাল যে আজকে আমরা 5-5.5 বছর ধরে এই যে আমরা এইভাবে ব্যবসাটা করতেছি, আগাইছি কি কারণে? আমাদের মালটা এই কারণে ব্যবহার করে প্লাস করবেন, কারণ আমাদের মতো যারা নিজের কোম্পানি, এটা আমরা মায়ের মতো আদর করি আমার কোম্পানিরে, বুঝছেন?
আচ্ছা,
মানে এটা আমার কোম্পানি, এই প্রতিষ্ঠান, এই কোম্পানিটা আমরা ভালোবাসি, এটা নিয়ে আমরা আগাইতে আছি।
অবশ্যই।
আমাদের শরীরে রক্ত থাকতে আমাদের মাল আমরা কেউ 2 নাম্বারই করবো না, কারোর সাথে প্রতারণা করবো না।
আচ্ছা,
এমনকি আমরা ভিডিওতে রেটগুলা বইলা দিমু, আমার আরেকটা শোরুমে ওখানে মাল আছে, ওইখান থেকে রেটগুলা বইলা দিমু, ভিডিওতে দেখেন, আপনার রেটগুলা নোট করে রাখবেন, যা রেট বলবো তাই, কোন এখান থেকে আপনি কম বললেও বিক্রি হবে না, বেশি তো বিক্রি করবো না।
বাসা বাড়ির জন্য আমার এলাকা থেকে তার কিনতে গেলে 1 লাখ টাকা লাগবে।
আপনার আমি বলি যে হ্যাঁ, আপনি যে তারটা এলাকার থেকে 100 বছরের গ্যারান্টি করা, আমাদের প্রত্যেকটা তার 100 বছর গ্যারান্টি করা, যে তারটা এলাকা থেকে আপনি 1 লক্ষ টাকা কিনবেন, এটা এখান থেকে 60,000 টাকা কিনতে পারবেন 100%, যদি কেউ জায়গা চিহ্নে আসতে পারেন।
ওই 1 লাখ টাকা, 1 লাখ টাকা তার এখানে থেকে কয় টাকা নিতে পারবো? 60,000 টাকা লাগবে।
আর আরেকটা কথা আমি এই ভিডিওর মাধ্যমে বলি, যারা আমাদের এই প্রোডাক্ট ব্যবহার করবেন, এআরবির তো একটা প্রোডাক্ট না, অনেক প্রোডাক্ট সব দেখাই দিতেছি, এই প্রোডাক্ট ব্যবহার করবেন বা কিনতে আসবেন, টেনশনটা বাড়িতে রেখে তারপর আসবেন।
ওকে, নিশ্চিন্ত একেবারে।
হ্যাঁ, কারণ টেনশন নিয়ে এখানে আইসেন না, এখানে টেনশন করার মধ্যে কিছু নাই। আমার প্রতিটা তার 100 বছরের গ্যারান্টি করা, প্রত্যেকটা সুইচ সকেটের 15 বছরের গ্যারান্টি করা। এখন বিষয়টা হচ্ছে আপনার রেটটা ভিডিওতে যা বলছি তাই, আপনাদের ভিডিওতে রেট দেখলে অন্য কোম্পানির লোক যাচাই বাছাই করতে পারবেন। হ্যাঁ, যা বলছি তাই আছে না যে আমি ভিডিওতে একটা 1200 বলছি, চাইলে 1400 গুলা সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা,
অতএব টেনশন বাইতে রেখে মাল কিনতে আসবেন। হ্যাঁ, তা আমরা এই শোরুমটা আমাদের হচ্ছে নিউমা ইলেকট্রিক নামে চলে, 180/1 নাম্বার দোকান।
আচ্ছা,
হ্যাঁ, আমরা এখন আমাদের যে সুইচ সকেটের যে আইটেম, আমরা সুইচ সকেটের শোরুমে নিয়ে যেতেছি। আমাদের এআরবি নামে যত সুইচ সকেট আছে আমরা সুইচ সকেটের শোরুমে আপনাদেরকে নিয়ে যেতেছি।
হ্যাঁ। তো বন্ধুরা আমরা চলে আসলাম এবার ব্যাকলাইটের রাজ্যে। দেখেন এখানে কি চান আপনারা, সুইচ সকেট যা চান মাল্টিপ্লাগ থেকে শুরু করে সব আইটেম কিন্তু এই দোকানে রয়েছে। রুবেল ভাই,
আসলে মামুন ভাই, এটা হচ্ছে আরেকটা শোরুম।
আচ্ছা,
আপনারা এতদিন আমাদেরকে ওই শুধু তার তার করছেন, আসলে আমাদের কিন্তু এআরবির সকল প্রকার প্রোডাক্ট আছে।
হ্যাঁ, যা লাগে, হ্যাঁ
এই যে দিকে একটু খেয়াল করেন, এটা হচ্ছে আমার এআরবির switch socket indicator cut out regulator.
হ্যাঁ
এটা হচ্ছে আমার এআরবির প্যান্ডেল হোল্ডার, ARB 6 pin.
হ্যাঁ, 6 pin
ARB নামে আমার ইন টোটাল সবকিছু এক ব্র্যান্ড।
সব এক ব্র্যান্ডের।
ওই যেটা কথা বলছি যে কে চান না এক ব্র্যান্ডের সব, সবাই কিন্তু যারা ব্যবসা করেন, পুরান হন নতুন হন, সবাই কিন্তু চান যে আমি একটা ব্র্যান্ডের মাল বেচবো।
হ্যাঁ হ্যাঁ,
তাই আমি বলি, আপনারা কিন্তু হাজার রকমের ভিডিও দেখেন, কিন্তু মিলাই দেখেন আমার মতো কিন্তু এক কোম্পানির মাল নাই, মানে পাঁচ মিশালি, সবার পাঁচ মিশালি, কিন্তু আমার একটা ব্র্যান্ড।
না পাঁচ মিশালি।
হ্যাঁ, আপনারা এক ব্র্যান্ডের মাল যখন বিক্রি করবেন, আমার থেকে বেশি সুবিধা আপনারা পাইবেন মাল বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি করে, আচ্ছা,
আপনি হোলসেল করতে গেলে যখন একটা দোকানে দেখবো যারা কি আর মাল দিয়ে সব এক নামে, তখন কিন্তু অর্ডার পাইবেন, এটা ভ্যালু বেড়ে যাবো, বুঝছেন?
এটার ভ্যালু বেড়ে যাবে অবশ্যই।
তাহলে অতএব আমি এখানে আমার 600 আইটেম আছে, এই দোকানটা 600 আইটেম আছে।
600 এটা দেখা যায় কি আছে।
এই যে দেখেন, আমি যে বলছি মাত্র 20,000 30,000 টাকা ইনভেস্ট করে ব্যবসা শুরু করবেন, কি জন্য বলছি? এই একটা প্যান্ডেল হোল্ডার, এই প্যান্ডেল হোল্ডারটা আমার এআরবির আপনার কিনা হচ্ছে অনলি 10 টাকা।
হ্যাঁ, 10 টাকা
আপনি বলেন এই হোল্ডারটা খুচরা 20 টাকার নিচে গিয়ে বিক্রি করে।
না, মিনিমাম 20 টাকা।
তাহলে আমার কথা হচ্ছে, যারা বেকার আছেন বা নতুন ব্যবসা করবেন, আপনারা আমাদের কাছে আসেন।
হ্যাঁ,
এটা হচ্ছে একটা ইলেকট্রিক ব্যবসা শিখানোর ভার্সিটি, এটা হচ্ছে ইলেকট্রিক ব্যবসা শিখানোর, এটা একটা ভার্সিটি, হ্যাঁ, পাঠশালা।
ভার্সিটি না, পাঠশালা। হ্যাঁ,
এখানে আসলে আপনার হাই স্কুল পড়তে হইব না, আপনার প্রাইমারি পড়তে হইব না, হাই স্কুল পড়তে হইব না, সরাসরি আপনারা ভার্সিটিতে ভর্তি হয়ে সরাসরি শিখবেন, প্রশিক্ষণ ফ্রি।
ট্রেনিং ফ্রি, প্রশিক্ষণ কি ফ্রি? মানে প্রশিক্ষণ ফ্রি, প্রশিক্ষণ ফ্রি।
কারণ এখান থেকে ইলেকট্রিক ব্যবসা শেখানো হয়।
আচ্ছা, হ্যাঁ,
আমার অল্প বয়স, এতটুকু বয়সে দেখেন আল্লাহ আমার কোন জায়গায় আনছে। আমি সৎ নিয়ত রাখছি, আমি একটা নিয়ত রাখছি যে না, আমি কোনো অন্য কোম্পানি নিয়ে কাজ করবো না, অন্য কোম্পানি কাজ করবো না। কারণ অন্য কোম্পানির মাল বেচলে, ব্র্যান্ডের মাল বেচলে আমার কপি ব্যস্ত হয়, কপি। আমি 2 নাম্বার ব্যবসা করবো না।
অরিজিনাল বেচা লাভ নাই।
হ্যাঁ, অরিজিনাল ব্যস্ত, যারাই অন্য কোম্পানির মাল বেচে 2 নাম্বার বেচে। হ্যাঁ, আমি ওটার থেকে বের হয়ে আইছি।
আচ্ছা
বের হয়ে দেখেন আমি নিজে কোম্পানি করছি, আল্লাহ আমারে ভালো জায়গায় আনছে। তা আপনারা চেষ্টা করেন, আপনারাও চেষ্টা করেন, অল্প টাকা চেষ্টা করেন। চেষ্টায় যদি বিফল হন, আমরা সাপোর্ট দিব, আমরা সাপোর্ট দিব। মাল বিক্রি করতে পারবেন না, মাল রেখে টাকা লয়ে যাবেন, কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা,
দিতে তো 5 5.5 বছর ধরে আপনাকে সার্ভিস দিতে না। যারা আমার পুরান আছেন, আপনারা আমার কথাগুলো শুনতেছেন যে রোল কি কইতাছে।
হ্যাঁ
বাড়িওয়ালারা আমাদের থেকে মাল নিছেন, কাজ করছেন, মাল বেশি হয়েছে দিয়ে টাকা ফেরত নিয়ে যেতেছেন। হয়তো কি তারটা কয়েলটা বাংলা ফেরত দিই না, কারণ আমি তো বাংলা বিক্রি করি না, এটুই।
হ্যাঁ হ্যাঁ,
তাই সকল প্রকার সার্ভিস কিন্তু আমাদের কাছে পাইতেছেন। আমার এখানে প্রত্যেকটা প্রোডাক্ট 5 বছরের গ্যারান্টি করা, 10 বছরের গ্যারান্টি করা, এবং প্রত্যেকটা প্রোডাক্ট 5 বছর 10 বছরের গ্যারান্টি করা, গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
প্রত্যেকটা প্রোডাক্ট। আচ্ছা,
আপনার এলাকায় আপনি মহল্লায় দোকানদারি করেন, আমার এলাকায় 64 জেলার লোক আসে এখানে, আপনি মহল্লায় দোকানদারি করেন, সবাই সবার পরিচিত।
অবশ্যই।
আপনার দেখা যায় কারো কাছে আপনি এক পিস মাল্টিপ্লাগ বেচছেন, এই মাল্টিপ্লাগটা বেচছেন, হ্যাঁ, এখন এই মাল্টিটা কিনা হচ্ছে আপনার 90 টাকা, অনলি 90 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমি 5 বছর গ্যারান্টি দিই, আপনি 5 বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। একটা লোক আপনার এলাকায় মাল্টিটা নিল, ইলেকট্রিক জিনিস তো দাদা এটা পড়তেই পারে, নষ্ট হইতেই পারে, বিদ্যুৎ কারো কথা শুনে না।
অবশ্যই। হ্যাঁ,
অতএব এই মালটা যদি কেউ 6 মাস পরে নিয়ে আসে, তারা কোনো প্রশ্ন করবেন না যে কবে নিছিলেন, কার থেকে নিছিলেন, একটা ফেরত দিয়ে দেন। উনি কিন্তু আপনার সারা জীবনের ভক্ত হয়ে গেল গা, যে কিরে ভাই গেলাম ফেরত দিয়ে দিল।
অবশ্যই।
আপনি যে ওনার ফেরত দিলেন, সারা জীবন ওনার কাস্টমার ধরলেন, আপনি যে এটা ফেরত দিলেন আপনি তো লস দিবেন না।
হ্যাঁ
এরকম একটা মাল্টিপ্লাগ নষ্ট বেরিয়েছে, একটা সুইচ বেরিয়েছে, একটা হোল্ডার বেরিয়েছে, এরকম আলাদা করে একটা পলিথিনে রাইখা দিবেন, একটা ব্যাগে রাইখা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আবার চেঞ্জ করবেন আপনি?
6 মাস 1 বছর পরে যখন ঢাকা যাবেন, ভাই আমি কিন্তু পাখির মতো বুঝাই দিতেছি।
হ্যাঁ
যখন আপনারা অনেকে 6 মাস পরে ঢাকা আসে, আমার পার্টিরা অনেকে মাসে মাসে আসে, ওই আসার সময় নিয়ে আসলেন, রুবেল ভাই এই যে পোলটাটা, এই মালগুলো রিফ্লেক্স আছে, আমরা বিল করার পরে টাকাগুলো মাইনাস করে দিই, কারণ আমরা তো আপনার ওই এক পিসের বদলে এক পিস দিতে পারবো না, কারণ আমরা তো ভাঙ্গা বেশি না, চেঞ্জ করে টাকা টাকা মাইনাস করে দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে দেন।
অতএব জিনিসটা কি বুঝলাম আমরা, যে আপনার কোনো লস নাই, আপনার যত্ন করে রাখতে হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট এআরবির গ্যারান্টি করা।
আচ্ছা,
তাইলে এই এআরবির 600 প্রোডাক্ট আমরা যদি এগুলা রেট বলতে যাই, আমার অনেক ভিডিওতে রেট দেওয়া আছে।
একটু দেখা যাক কি কি আছে।
এই দেখেন এখানে 6 পিন, হ্যাঁ আমাদের এগুলো হচ্ছে পাথরের 6 পিন।
6 পিস আছে। হ্যাঁ,
আপনার আমার 3 কোয়ালিটি, আপনার এখানে ক্যাপাসিটার আছে মাত্র 30 টাকা থেকে শুরু।
ক্যাপাসিটার। হ্যাঁ
এখানে আপনার এগুলো হচ্ছে আনকমন মোটরের ডিপি সুইচ, এগুলো মোটরের ডিপি, প্রত্যেকটা পাথর করা, 10 বছরের গ্যারান্টি করা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এখানে আপনার এই যে আমার ব্র্যান্ডের গ্যাং সুইচ 40টা মডেলের এআরবির গ্যাং সুইচ আছে, 40টা মডেল।
40টা মডেল। আচ্ছা,
100-র উপরে শুধু মাল্টিপ্লাগ আছে, 100 মডেলের উপরে শুধু মাল্টিপ্লাগ।
100-র উপরে মাল্টিপ্লাগ। কয় টাকা থেকে শুরু?
আমাদের মাল্টিপ্লাগ তো অনলি 19 টাকা থেকে শুরু, অনলি 19 টাকা থেকে শুরু মাল্টিপ্লাগ।
কয় টাকা থেকে শুরু? শুধু 19 টাকা থেকে শুরু মাল্টিপ্লাগ। 19 টাকা থেকে শুরু, 19 টাকা থেকে শুরু।
হ্যাঁ, কার্টুন রেট 19 টাকা।
আচ্ছা,
আমার এখানে টেস্টার আছে প্রায় 30টা মডেলের টেস্টারে আছে এরকম, এই যে 30টা মডেলের এরকম টেস্টার আছে।
30টা মডেল টেস্টার হবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনারা যারা টেস্টার কিনবেন পাইকারি দেখবেন 30টা থেকে 22টা 3 আইটেম নেবেন।
3000 নেবেন।
তাহলে এরকম এটা হচ্ছে আপনার টেস্টারের বক্স, এগুলো হচ্ছে টেস্টারের বক্স, সব আনকমন আনকমন টেস্টার।
এটা কি ভাই? Uncommon tester.
এরকম আপনারা যারা ব্যবসা করবেন আপনাদের এরকম প্রতিষ্ঠানে আইতে হইব যেখানে এসে আপনি চোখ বুলাইলে মাল নিতে মনে চাইব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব আছে, সব আছে।
ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বললাম যে আপনি যারা আমার এই এখানে এ দেখেন আপনারা স্ক্রু, আমি অরিজিনাল চায়না থেকে নিজে স্ক্রু ইনপুট করে আনি।
হ্যাঁ,
হ্যাঁ, এই স্ক্রুটা আপনার 3-4 স্ক্রু 1000 পিস থাকে মাত্র 280 টাকা। 2 টাকা 80 পয়সা আপনার কিনা, আপনার 12 টাকা ডজনের নিচে তার বিক্রি করেন না, তাহলে আপনার 2 টাকা 80 পয়সা কিনা, 1 টাকা পিস বিক্রি।
1000 পিস। হ্যাঁ, না, বাহ,
হ্যাঁ, ইলেকট্রিক ব্যবসা কিন্তু খুচরা ব্যবসার লাভ কিন্তু এইভাবে আগায়।
আরো লাভের ব্যবসা আছে ভাই, আরো লাভ আছে নাকি?
এটা হচ্ছে একটা রাবার, ফ্যান রাবার।
হ্যাঁ
এই ফ্যান রাবারটা কেউ না কেউ ফ্যানের লিগে কিনছেন।
হ্যাঁ, কত?
এটা আপনার কিনা কত জানেন? অনলি 2 টাকা।
আমরা 10টা 20 টাকা করে কিনি।
এটা কিনতেছেন 10 টাকা 20 টাকা।
আচ্ছা,
তাহলে বিষয়টা আমি কি বুঝাইছি দাদা, ইলেকট্রিক ব্যবসায়, এ ব্যবসায় আপনার এই যে সুপার গুলো 3 টাকা পিস সুপার গুলো কিনা, 3 টাকা পিস সুপার গুলো কিনবেন, রেট দেওয়া আছে 25 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
নো, 25 টাকা বেচবেন না, 15 টাকা বেচবেন, কাস্টমার ধরবেন।
আচ্ছা,
সবাই 25 বেচলে 20 বেচলে আপনি 15 বেচবেন।
15 বাজবে।
15 টাকা বেচলে কয় টাকা লাভ থাকে? 12 টাকা লাভ থাকে।
হ্যাঁ,
কাস্টমার ধরবেন। হ্যাঁ, আপনার এক গজ লতা তার, এক গজ লতা তার আপনার 4 টাকা 50 পয়সা কিনা, অরিজিনাল তার। আপনার এই তারটা বাংলাদেশের যে কোনো জায়গায় 10 টাকা নিচে কে বিক্রি করে?
না,
তাহলে 10 টাকা বেচলে হিসাব দেখেন, 200 টাকা বেচলে 100 টাকা লাভ থাকে, 100 টাকা বেচলে 50 টাকা লাভ থাকে।
অর্ধেক অর্ধেক পুরো লাভ রাখতে হবে। আচ্ছা,
কি বুঝাইছি ভাই? একটা
এই কষ্টে।
টেপ অনলি 10 টাকা পিস টেপ কিনা, এই 10 টাকা পিস টেপ কিনা, এই টেপটাকে আপনি 20 টাকার নিচে বিক্রি করে?
আচ্ছা, না,
এই যে দেখেন একটা জিনিস দেখাই, একটা এসিডিসি বাল্ব, এটা 3 ঘন্টা ব্যাকআপ দেয়, 3 ঘন্টা, মাত্র 70 টাকা এসিডিসি বাল্ব।
হ্যাঁ, বিদ্যুৎ ছাড়া 70 টাকায়।
এই বাল্বটা 70 টাকা দাম। আপনি যে কোনো জায়গায় বাংলাদেশের যত গরিব এলাকা হোক, এটা রেট দেওয়া থাকে 320 টাকা। নো, 320 টাকা বেচবেন না, 180-200 টাকা বেচেন, অর্ধেকেরও বেশি লাভ থাকবো, 3টা বল লাভ থাকবো।
আচ্ছা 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 আচ্ছা, 70 টাকা কিনে
অতএব এটা কিন্তু ব্যাকআপ দেওয়া লাইট, এটা দেখেন হাতে জ্বলতে আছে এসিডিসি।
হাতে যত আছে
যারা ইলেকট্রিকের ব্যবসা করতে চান নিজ ভয়ে, আমাদের মতো যারা কোম্পানি আছে, আমাদের এই যে এটা হচ্ছে আমার কোম্পানি দেখেন এআরবি, সব এআরবি।
এর সব এরবি
তাহলে আপনারা যারা ইলেকট্রিকের ব্যবসা করতে চান, আপনারা টেনশন ফ্রি, টেনশনটা বাড়িতে রেখে আমাদের কাছে আসেন।
একদম নিশ্চিত না?
হ্যাঁ, এটা যে এটা কথা বললাম যে এটা হচ্ছে আপনার ইলেকট্রিক ব্যবসা শেখার ভার্সিটি। হ্যাঁ, এখানে আসলে ব্যবসা এমন ভাবে শিখাই দিব, একবার পিএইচডি করে যাবেন, লাইন লাইন দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা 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 ভাই, হ্যাঁ
এটা দেখেন, এটা হচ্ছে একটা রয়্যাল প্লাগ। হ্যাঁ, এটা হচ্ছে রয়্যাল প্লাগ, এটা হচ্ছে রয়্যাল প্লাগের বান্ডিল।
হ্যাঁ হ্যাঁ,
এই রয়্যাল প্লাগের বান্ডিলটা হচ্ছে আপনার অনলি 270 টাকা।
270।
তাহলে 100 পিস থাকে, কয় টাকা পিস পড়লো, কয় টাকা প্যাকেট পড়লো, আলাদা আলাদা প্যাকেট করা আছে, কয় টাকা প্যাকেট পড়লো? এটা প্যাকেট পড়তেছে আপনার, এই দেখেন এই প্যাকেটটা অনলি 2 টাকা 70 পয়সা পড়তেছে।
হ্যাঁ,
এটা বাংলাদেশের সব জায়গায় 10 টাকা বিক্রি হয় কিনা 10 টাকা বিক্রি।
2 টাকা 70 পয়সা কিনে 10 টাকা বিক্রি ইজিলি।
তাহলে বিষয়টা হচ্ছে যে আপনারা তো আর আমাদের মতো এক বিলে 4 লাখ 5 লাখ বেচতে পারবেন না।
না,
যারা এলাকার দোকানদার, আপনারা এরকম 10 টাকা 20 টাকা 50 টাকা 100 টাকা কইরা সারাদিনে 3000 বেচবেন, 1800 লাভ থাকবো।
অর্ধ অর্ধ লাভ, সোজা কথা, 800 লাভ থাকবে।
চ্যালেঞ্জ, হ্যাঁ, 1800 লাভ থাকবো। খাটতে হইব।
পরিশ্রম
আমি আবার বলি, ইলেকট্রিক ব্যবসা খাটতে হইব, পরিশ্রম দিতে হইব ভাই। আমরা সকালবেলা থেকে রাত 12টা পর্যন্ত পরিশ্রম করি, খাটতে হইব, কারণ এটা নিয়ে মানুষের কাছে পৌঁছাইতে হইব পাইকারি ব্যবসা করলে। তাই মামুন ভাই, আমি এই ভিডিওটা আর বাড়াবো না। আপনারা যারা এই ইলেকট্রিকের বিজনেস করবেন, বাড়ির জন্য মাল কিনবেন, সবার কাছে একটা অনুরোধ যে আপনারা হাজারটা ভিডিও দেখেন, আমার এই ভিডিওটা যার কাছে পৌঁছাইবো, আমার প্রতিষ্ঠানগুলো আইসেন, আমার প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ আশা করি আপনাদের দেখলে মন চাইবো যেন আমার সাথে ব্যবসা করি।
একটু ঘুরে যান। আচ্ছা, প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দেন।
আমাদের এটা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। হ্যাঁ, আপনার এটা হচ্ছে 6 নাম্বার গেট, 7 নাম্বার গেটের মাঝামাঝি দোকান।
আচ্ছা, এই 7 নম্বর গেট, 6 নম্বর গেট, আমি
হ্যাঁ, এটা হচ্ছে আমার আমিন ইলেকট্রিক, আমিন ইলেকট্রিক 6 নাম্বার এবং 7 নাম্বার গেটের মাঝামাঝি। এটার ভিতরে আমাদেরকে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সবচেয়ে বেস্ট। আপনারা মার্কেটের যে কোনো জায়গায় আইসা আমাদেরকে ফোন দিলে আমার লোক যে আপনারা আমার যে কোনো শোরুমে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে।
সবাই ভালো থাকবেন, সবাইকে চার দাওয়াত রইলো, যারা নতুন ব্যবসা করবেন পরামর্শ নেবেন আইসা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।